মস্কোর মেট্রো- 2 সম্পর্কে কাহিনী। মস্কোর মেট্রো একটি বিশ্বের অন্যতম উন্নত এবং পরিচিত মেট্রো সিস্টেম হিসেবে পরিচিত। তবে moscow metro- 2 বা সিক্রেট মেট্রো নামে যে কথাটি শোনা যায় তা একটি রহস্যময় এবং অস্বাভাবিক বিষয়। এই মেট্রোটি সম্পর্কে বহু গুজব, কল্পকাহিনী এবং রহস্যপূর্ণ গল্প প্রচলিত রয়েছে। বাস্তবে moscow metro- 2 এর অস্তিত্ব নিয়ে এখনও নানা মতভেদ রয়েছে। তবে এর সঙ্গে জড়িত গল্পগুলো মস্কোর ইতিহাস এবং শীতল যুদ্ধকালীন ঘটনাগুলির সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত। moscow metro- 2 রহস্যের জন্ম। moscow metro- 2 এর কথা প্রথম উঠে আসে 1990 সালের দিকে, যখন একটি রুশ সংবাদপত্র এই সিস্টেমের অস্তিত্ব নিয়ে আলোচনা শুরু করে। মেট্রো 2 কে মূলত মস্কোর সুরক্ষা ব্যবস্থা এবং শীতল যুদ্ধের সময়কার এক গোপন সাবওয়ে হিসাবে বিবেচনা করা হয়। এই মেট্রোটি শুধুমাত্র গুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তা, মিলিটারি অফিসার এবং কিছু নির্দিষ্ট জনগণের জন্য তৈরি করা হয়েছিল। এটি মস্কোর অধীনে একাধিক গভীর স্তরের টানেল এবং স্টেশন নিয়ে গঠিত, যেগুলি শহরের সাধারণ মেট্রো সিস্টেমের বাইরে এবং অনেকটাই গোপন। মেট্রো 2 এর উদ্দেশ্য। moscow metro- 2 এর মূল উদ্দেশ্য ছিল রাশিয়ার সরকার এবং সেনাবাহিনী সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা। এটি একটি অত্যন্ত গোপনীয় প্রকল্প ছিল, যার মাধ্যমে শীতল যুদ্ধের সময় বিশেষ করে পারমাণবিক হামলার ক্ষেত্রে দেশের শাসকেরা নিরাপদ আশ্রয় নিতে পারতেন। ধারণা করা হয় এই মেট্রোটি সরাসরি ক্রেমলিন এবং মস্কোর প্রধান সরকারি অফিসগুলির সাথে যুক্ত ছিল। মেট্রো 2-এ এমন সব সুরক্ষিত পথ রয়েছে যা সাধারণ জনগণের কাছে একদম অজ্ঞাত। কাহিনীগুলোর মধ্যে বাস্তবতা এবং কল্পনা। moscow metro- 2 সম্পর্কে প্রচলিত কাহিনীগুলির মধ্যে কিছু হয়তো বাস্তবতার সাথে সম্পর্কিত, আবার কিছু পুরোপুরি কল্পনাপ্রসূত। গুজব রয়েছে যে মেট্রো 2-তে এমন কিছু স্থান রয়েছে যা সম্পূর্ণভাবে ভিন্ন ধরনের প্রযুক্তি দ্বারা সজ্জিত, যা সাধারণ মেট্রো সিস্টেমের থেকে সম্পূর্ণ আলাদা। কিছু রুশ সাংবাদিক এবং লেখক দাবি করেছেন যে তারা metro- 2 এর গোপন স্টেশনগুলি দেখতে পেয়েছেন, যেখানে বিজ্ঞানীদের জন্য বিশেষ গবেষণাগার, শীতল যুদ্ধের সময়কার অস্ত্রাগার এবং অন্য অনেক গোপন স্থাপনা রয়েছে। অন্যদিকে কিছু ইতিহাসবিদ এবং গবেষক মনে করেন যে মেট্রো 2 আসলে সম্পূর্ণ বাস্তব নয়। তাদের মতে এটি শুধুমাত্র এক ধরনের কাহিনী যা শীতল যুদ্ধকালীন সময়ের ভয় এবং অশান্তির পরিবেশ থেকে সৃষ্টি হয়েছে। তাছাড়া মস্কো মেট্রোর প্রকৃত নির্মাণ এবং পরিকল্পনার জন্য উপযুক্ত নথি এবং প্রমাণের অভাবও অনেক সন্দেহ উত্থাপন করেছে।
moscow metro 2 এবং সমালোচনা। moscow metro 2 এর প্রকল্প অনেক সময় russia সরকারের প্রতি এক ধরনের সমালোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিছু সমালোচক বলছেন যে দেশের জনগণের প্রতি অবিশ্বাস এবং নিরাপত্তা উদ্বেগের কারণে রাষ্ট্রীয় স্তরে এমন একটি সিস্টেমের তৈরি করা হয়েছে যা মূলত জনগণের সুবিধার পরিবর্তে শাসকদের জন্য। এই ধরনের সুরক্ষিত এবং গোপন প্রকল্পগুলো রাষ্ট্রীয় খরচে পরিচালিত হওয়ায় অনেক সময় সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। moscow metro 2 একটি রহস্যময় এবং ইতিহাসের অন্ধকার দিকের অংশ। এটি আধুনিক রুশ ইতিহাসের এক অবিশ্বাস্য অধ্যায় যা বহু কল্পকাহিনী এবং গুজবের জন্ম দিয়েছে। যদিও এর প্রকৃত অস্তিত্ব এবং কার্যক্রম সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি, তবুও এটি মস্কোর মানুষের মধ্যে একটি পৌরাণিক চরিত্র হয়ে উঠেছে। metro 2 এর গল্প russia র শীতল যুদ্ধকালীন ভয়ের সাথে মিলেমিশে গিয়ে আজও রহস্যময় এবং আকর্ষণীয় বিষয় হয়ে রয়েছে।